একদম বিশাল, কত সুন্দর পিস দেখুন।
বিশাল সাইজ।
ওইটা হাঁপিয়ে গেছে, ওইটা ভালো ভালো সেই সাথে।
ও মা, এই দেখবে এসো কি নিয়ে এসেছি।
কোথায় গেছিলিস তুই?
তো বন্ধুরা, আজকে আমি এটা নিয়ে বেরিয়েছিলাম মাছ মারতে। তো ভালোই মাছ হয়েছে আজকে, পেয়েছি অনেকগুলো, বড় বড় সব পেয়েছি। দেখাচ্ছি আপনাদের।
এটা কি, এটা কি চৌকি তো?
এটাকে চৌকি অনেকে বলে, কোচ, হ্যাঁ টেটাও বলে।
টেটাও বলে।
তো কি রে, মাছ এনেছিস নাকি?
হ্যাঁ দেখাচ্ছি দেখাচ্ছি, একটা গামলা নিয়ে আসো না।
আচ্ছা দাঁড়া আনছি,
কোথায়, খাল থেকে এগুলো?
খালে থেকে মাঠে থেকে মেরেছি।
দেখি ঢাল ঢাল।
আমার এর মধ্যে প্যান্টও ভিজে গেছে,
হ্যাঁ তো প্যান তো ভিজবেই, মাঠে কত জল।
আরে বাস,
আরে বাস,
আরেকটু হলে কাঁটা খেয়ে যেতাম।
কেন?
আর এটা কি আছে? শিং মাছ।
ভয়ঙ্কর জিনিস।
আরে বাপরে, শিং মাছও পড়েছে।
এই শোল মাছটা তো অনেক বড়।
হ্যাঁ
আরে
এটা কি চৌকি মেরে ধরলি?
কত বড়! হ্যাঁ এই তো।
চৌকি মেরে ধরেছে। এই দেখুন, এই এই একটা পড়েছে, এই একটা পড়েছে, এখানে পড়েছে। সাইজটা দেখুন বন্ধুরা,
আরে কি বড় মাছ রাকেশ, চৌকি দিয়ে মেরে
সাইজ দেখুন
দেখতে পাচ্ছেন কতটা বড়
কতটা বড়,
পুরো, তাও বেরিয়ে আছে, তাও বেরিয়ে আছে লেজটা,
পুরো। দেখুন একবার শুধু, আরে স্বাস্থ্যটা দেখুন শুধু একবার।
পুরো গোলগাল চেহারা,
না আমার কিভাবে বলবো আপনাদেরকে কতটা চওড়া
মোটা।
অনেকটা চওড়া মোটা মাছ।
স্বাস্থ্যটা, রংটা দেখেছেন এখানকার? হ্যাঁ চৌকি দিয়েই তো
দেখেছিস?
চৌকি কি মাথায় পড়েছে নাকি এর?
মেরেছি।
দেখি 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 দেখি।
হ্যাঁ মাথায় পড়েছে কয়েকটা, আর সাথে
আরে হ্যাঁ,
এই তো এখানে আঘাত হয়েছে।
পায়ে পড়েছে।
এখানে পড়েছে একটা, এটাও পড়েছে একটা।
এটাও মেরেছিলাম,
এগুলো মাছ মেরে দিয়েছিস তো।
এটাও লম্বা ভালোই আছে।
দেখ এখানেও চৌকি পড়েছে রে, এটা বেশি পড়ে গেছে।
হ্যাঁ এই তো ফুটো করে গেছে।
খুব জোরে মেরেছি তো, যাতে পালিয়ে না যেতে পারে।
এটা কি কোত্থেকে, খালে না বাধা থেকে?
বাবা
এটা মাঠে থেকে একটা,
কি দেখ, চৌকি এপারেও ফুঁড়ে গেছিল এই।
হ্যাঁ রক্ত হচ্ছে।
বাবা, আর দেখি,
এটা এক ফুটের বেশি।
এই একটা
আরে এটাও তো শোল মাছ, বড় শোল মাছ না?
হুম, এরও পড়েছে, এইখানে পড়েছে, এই ফেটে গেছে।
হ্যাঁ এই তো ফেটে গেছে, এই তিনখানা শোল।
দেখতে সুন্দর। সাথে
হ্যাঁ এটা
চেহারাও দারুণ।
সাথে এই সব থেকে ভয়ঙ্কর মাছ।
হলুদ, ভয়ঙ্কর মাছ,
এই তো একটা শিং,
হুম, কাঁটা খাবে, কাঁটা খাবে।
শিং মাছ।
দেশি শিং মাছ বন্ধুরা,
হ্যাঁ একদম দেশি শিং।
আর এর এই পেটে পড়েছে, উল্টে উল্টে দেখাও, ওখানে দেখবে।
কত সুন্দর দেখুন।
হ্যাঁ এই তো, এই তো, এই তো চৌকির দাগ,
এই তো এখানে
হ্যাঁ এই
এই তো।
পড়েছে।
তো, এই তো।
আমি আমার মাকে বলছিলাম যে মা জানো রাকেশ চৌকি মেরে মেরে মাছ ধরছে, তো আজকের আবার এতগুলো মাছ নিয়ে এসছে, কত মাছ খাবো আমি।
এই মাছটা যা দেখতে লাগছে না, দারুণ লাগছে।
দারুণ মাছ, দারুণ, কত
হ্যাঁ তো
শুধু আপনার সাইজটা দেখুন।
বড় দেখুন।
বন্ধুরা এইরকম কিন্তু অনেক মাছ ধরে যেগুলো আমরা ভিডিওতে আনি না, তো আজকের একসাথে তিনটে এনেছে তাই ভিডিওতে আনলাম না, তো প্রায় সময় একটা একটা করে নিয়ে আসে।
এটা কিন্তু, আরে এটা কিন্তু প্রায় এক কেজি, এক কেজি
কত বড় মাছ।
এক কেজি
একশো দুশো হয়ে যাবে, আরও বেশি হবে।
হ্যাঁ
আমি তো এটা আন্দাজে বললাম।
হয়।
তো
দারুণ সাইজ দেড় কেজি হবে কি এটা?
আর ওই ওই চৌকিটা
সম্ভবত হয়ে যেতেও পারে।
হয়ে যেতে হবে, আমরা মাপিনি, আন্দাজে বলছি।
দেখে দে, চৌকিটা দেখাই একটু বন্ধুদের, কত ধারালো।
চেহারাটা দারুণ সত্যি, এর
হ্যাঁ ওই
বিশাল সাইজ, তো বিশাল সাইজ।
চেহারা দেখে দেখেই মজা, খাবো কি দেখেই মজা।
আর এই রকম হুম কত
লেজটা দেখুন শুধু একবার কতটা খেলিয়েছে।
কত বড় দেখুন, একটা হাত পুরো।
সুন্দর। আর একদম এই মাছটা কি দিয়ে মেরেছে সেটা দেখুন। এই যে এইটা, এই যে বাঁশ, বাঁশের গায়ে, আর এই দেখুন কি ধারালো, একদম বিশাল ধারালো।
এই দেখুন, এটাকে চৌকি বলে, আর কিন্তু অনেকে আবার
হ্যাঁ
আমাদের এখানকার ভাষায় এটাকে চৌকি বলা হয়, কিন্তু অনেকে বলে কোচ,
এটাকে টেটা বলে।
আচ্ছা আচ্ছা, যাই করেই হোক,
কোচ কোচ বলে আমাদের এখানকার। এটা আমি হাতে বানিয়েছি, এটা কেনা কেনা হয়নি, এটা আমার হাতে বানানো, আমি নিজে তৈরি করেছি এটা।
এটা হাতে বানানো। সাইজ দেখুন, সত্যি
বড় গামলা পুরো এ পুরো এপার ওপার হয়ে আছে, পুরো গামলাটাই নিয়ে নিয়েছে।
সত্যি এর চেহারাটা মুগ্ধ করছে, দারুণ, বিশাল সাইজ।
কত বড়, একদম বিশাল।
মাছটা দেখুন কত সুন্দর, দেখুন পাখনাটা দেখেছেন একদম
হ্যাঁ, আর কি সুন্দর গা মাছটার, এত সুন্দর গা। তো মাছটা দেখেছেন বন্ধুরা? এই মাছটা কিন্তু কালো নয়, এই মাছটা হালকা হলুদ আর সাদা গা। এই মাছগুলো কিন্তু টেস্টি হয়, কালো মাছগুলো কিন্তু টেস্টি হয় না। এই রকম মাছগুলো ভীষণ ভালো লাগে খেতে।
আর এটার তুলনায় আপনারা এই মাছটা দেখুন, ওটাও রাখো, ওটাও রাখো।
হ্যাঁ, আর এই মাছটা দেখুন পুরো একদম হলুদ গা, পেটটা সাদা, দেখুন।
কালচে।
এটার আর এটার হাইট প্রায় সমতুল্য, একটু হেরফের আছে, ঠিক আছে, কিন্তু কেন বলুন তো, এটার এখনও প্রাপ্তবয়স্ক হয়নি, ঠিক আছে।
হ্যাঁ, কিন্তু এটা রোগা। হুম, লম্বা হয়েছে, চেহারা ভালো হয়নি।
এটার বয়স অন্তত কম করে
এটা পাকা শোল বন্ধুরা,
এটা
দু বছরের
পাকা।
পাকা শোল।
বেশি, এটা দু বছরের বেশি বয়স, যার জন্য এর শরীর স্বাস্থ্যটা দেখুন।
হ্যাঁ, দেখেই তো আমি মানে পুরো একদম।
আর এটা এক বছরের মাছ।
এটা দেখুন বন্ধুরা, দেশি একদম, মাঠে ঘাটে
হ্যাঁ, ডিম হয়নি।
আর কোথায় পড়েছে এটা সেটা।
চড়া শিং, একদম চকচক করছে আর দারুণ।
হ্যাঁ,
পেটের দিকে যা চওড়া মাছটার, সত্যি মাছ, সত্যি মাছ, দারুণ দারুণ।
কতগুলো, আমি তো বকা দিচ্ছিলাম যাস না, কিন্তু গিয়ে কতগুলো মাছ নিয়ে চলে আসলো।
আপনারা হয়তো ক্যামেরা অনেক বুঝতে পারছেন না, কিন্তু এর প্রচুর মোটা শোল মাছ এটা।
হ্যাঁ, কি ভালো চেহারা, আমি তো বারবার ধরে দেখছি।
কালারটা দেখেই মজা, এত সুন্দর কালার।
মাছটা দুর্দান্ত মাছ।
মাছটা দেখেছেন চেহারা।
হ্যাঁ, দু
বন্ধুরা, আমি একা বেরিয়েছিলাম, যেহেতু আমার কাছে ক্যামেরা ছিল না, ফোন ছিল না, কিছু ছিল না। তো আমি যদি এই মাছটা আপনাদেরকে দেখাতে পারতাম তো আপনারা মানে সত্যিই খুবই এন্টারটেন হতেন। মানে আমি যেভাবে মাছটাকে ধরেছি, যেভাবে মেরেছি এটা দিয়ে, তো সত্যি আমার তখন মানে বিশ্বাসই হচ্ছিল না যে আমি এই মাছটাকে মারতে পারবো। তো মেরেছি, খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে, কিন্তু এটা আমার একটাই আফসোস যে আমি এটা রেকর্ড করতে পারিনি, মানে আপনাদেরকে দেখাতে পারিনি। এটাই আমার সবথেকে বড় দুঃখ। এর আগেও অনেক হয়েছে, আমরা তখন ক্যামেরা আমাদের কাছে ছিল না, আমরা দেখাতে পারিনি সেই সব জিনিসগুলো।
আমার দিকে ঘোরাও।
আর এটা তো আরও বড় মাছ, আরও আফসোস হচ্ছে। এক হাতে ক্যামেরা ধরবো, এক হাতে লাইট ধরবো, আর এক হাতে মারবো, তো সম্ভব নয় না। তো বুঝতেই পারছেন কতটা। আর এটা তো যা ওজন আছে, আমার দু হাত না হলে হবে না, আমি দু হাত দিয়েই ছুঁড়ি আর কি।
মাছটা এখন আমি রেখে দেবো, দেখি কালের কি রান্না করা যায়।
নমস্কার বন্ধুরা, Aparnar rannaghor আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, কাল রাতে আমার ছেলে অনেকগুলো শোল মাছ ধরে নিয়ে এসেছে, আপনাদেরকে আমি দেখিয়েছি। আজকে সব থেকে বড় শোল মাছটা নিয়ে নিয়েছি রেসিপির জন্য। তো বন্ধুরা, আজকে একটা স্বাস্থ্যকর ঝোল বানাবো, আর খুবই সহজেই আর দারুণ টেস্ট হবে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বিশাল বড় মাছটা। তো চলুন এখন রান্নাঘরে যাওয়া যাক। ভালো করে ছাইটা মাখিয়ে নিই, না তো মাছটা কাটা খুব সমস্যা হবে। এই বর্ষায় যা পাচ্ছি বন্ধুরা, এত বড় বড় শোল, এরপরে আর পাবো না। বর্ষা শেষ, এত বড় বড় মাছ আর আসবে না শোল মাছ।
তবে এই সময়
যত বৃষ্টি হবে তত এদের অত্যাচার বাড়ে, পুকুর থেকে জাম দেয় কত দূরে দূরে, ওপরে উঠে যাবে।
আর এই সময় তেল হয় প্রচুর মাছের।
হ্যাঁ,
আহ দারুণ মাছ, ভিতরের পোরটা হেভি, দারুণ পিস হচ্ছে, মোটা মোটা,
হেভি চেহারা, কত সুন্দর পিস দেখুন,
একদম পোরওয়ালা,
আর কত মোটা।
দারুণ মাছ, পুরনো মাছ, একদম পাকা মাছ।
হ্যাঁ, মাছ কেটে ধুয়ে নিয়ে এসেছি। খুব জোরে বৃষ্টি এসছে, এখন আমি মাছে নুন হলুদ মাখাবো আর টুকটুক করে এই বৃষ্টির মধ্যে রান্না করব, ভীষণ মজা হবে। তো এখন আমি নিয়ে নিচ্ছি হলুদ আর নিয়ে নিচ্ছি নুন।
উনুন জ্বালিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এবার আমি তেলটা দিয়ে দিচ্ছি। দেখুন কতগুলো মাছ। এবারে আমি মাছগুলো ভেজে নেব। আগে থেকে মাছে নুন হলুদ মাখিয়ে রাখলে মাছটা আর ভাঙবে না। এইভাবে আলুগুলো লম্বা লম্বা করে কেটে নেব। একটু জল দে তো রাকেশ আলুর বাটিতে। তুলে নিচ্ছি এখন, ভাজা হয়ে গেছে। জিরে, ধনে আর শুকনো লঙ্কা বেটে নিচ্ছি।
এত লঙ্কা খাবো কিভাবে?
লঙ্কা বেশি হয়ে গেছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, বেশি করে জল ঢেলে দেবো।
না, একটুখানি ঝালবে, এত এতটা দিচ্ছ এক সেকেন্ডে খেলে।
হ্যাঁ, এ ও এতটা এক সেকেন্ডে খেয়ে নিবি? আরে বাস,
তুই চান করেছিস?
না না না,
চান করিস নি? ঠিক আছে, চান করে এখানে খেয়ে নিবি। হ্যাঁ,
চান করা আগেই হয়ে গেছে।
চান হয়ে গেছে?
তবে ও ফার্স্ট বয়, সব কিছুতে ফার্স্ট হয়।
আজকে স্কুলে যাসনি?
না, আজকে তো আমার স্কুল নেই, চান আজকে করিনি।
স্কুল নেই আজকের? ও, পরীক্ষা কবে থেকে?
পরীক্ষা
হ্যাঁ,
সেই কালকে,
কালকের থেকে পরীক্ষা। কোন ক্লাসে পড়িস তুই?
এলকেজি।
এলকেজি।
হয়ে গেছে মাছ ভাজা। মাছ ভাজার তেলে আমি আলুগুলো তুলে দিচ্ছি।
বড় বেলায় ছোট বড় ছোট বেলায় বড়।
আলুগুলো একটু এখন ভাজা হবে। আলু ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে দিলাম। মশলা কষা হয়ে গেছে, এবার আমি জলটা দিয়ে দিচ্ছি। আলুটা সেদ্ধ হবে তো, ওই জন্য একটু বেশি করে জল দিয়ে দিচ্ছি। ঝোলের মধ্যে অল্প হলুদ দিয়ে দিলাম আর স্বাদ মতো নুন। ঝোল ফুটে গেছে, এবারে আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো আর দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা। এবারে দিয়ে দেবো ঝোলের মধ্যে মাছ। আহ, মশলার কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে না?
দারুণ, আজকে জমে যাবে এই ঝোল,
এই যে মশলাটা, বাটা মশলার কিন্তু একটা দারুণ টেস্ট হয়।
দারুণ শেষ।
ঝোল হয়ে গেছে, এবারে আমি ঝোলটা নামিয়ে নিচ্ছি।
নিয়ে কি ফোড়ন দেবে?
হ্যাঁ, এবারে এটা ফোড়ন দেব, সাঁতলাবো। তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন। এবারে দিয়ে দিচ্ছি তেজপাতা জিরে ফোড়নে। তরকারি হয়ে গেছে।
আর করতে করতে
হুম,
ওইটা হাঁপিয়ে গেছে।
তো বন্ধুরা, আজকের আমাদের হয়েছে অল্প বাটা মশলা দিয়ে শোল মাছের একটি স্বাস্থ্যকর ঝোল। তো তার আগে এগুলো আমাদের বাড়িতে হয়েছে, এটা আমাদের ঘুনিতে পড়েছিল। তো পুঁটি মাছের সাইজটা দেখুন একবার, কত বড়।
কত সুন্দর টেস্ট, খেয়ে দেখ।
হুম, এই পুঁটি মাছের যা স্বাদ না বন্ধুরা, এটাকে যখন আঝালা ঝোল করে খাওয়াবে তো অসাধারণ লাগবে খেতে। হুম, অসাধারণ টেস্ট। বন্ধুরা, এটা হচ্ছে থানকুনি পাতা বাটা, তো এটা দিয়ে খেয়ে দেখবো। এটা খুবই স্বাস্থ্যকর একটি রান্না। হুম, যেমন গন্ধ তেমন টেস্ট, মিষ্টি লাগছে খেতে, খুব ভালো লাগছে খেতে।
লাইক আর সাবস্ক্রাইব সেইটা করতে বল,
হুম, আপনারা এই থানকুনি পাতা রেসিপি দেখতে চাইলে আমাকে কমেন্টে জানাবেন, আমি এই থানকুনি পাতার রেসিপি আপনাদের সামনে নিয়ে আসবো।
লাইক আর সাবস্ক্রাইবটা করে দিতে বল।
এটা আমাদের বাড়িতে হয়েছে, এটা ভিডিওতে দেখানো হয়নি। এটা হচ্ছে ঢেঁড়স আর ঝিঙে আর আলু দিয়ে একটি মাখা মাখা করা হয়েছে, একটু রসা মতো।
হুম,
ও দুর্দান্ত স্বাদ, একদম দেশি তো, ঢেঁড়সটাও দেশি, সাথে ঝিঙেটাও দেশি। অল্প মশলা দিয়ে বাটা শোল মাছের তরকারি।
তো ঝাল লাগবে তো ভাই,
ও কালারটা দুর্দান্ত
এত ভাত খাবি তো কিভাবে? কেমন জায়গা চল বাবা, ওরা ওটা কোথায় কোথায় আচ্ছা
বন্ধুরা, টেস্ট সত্যিই অসাধারণ লাগছে। মানে হালকা মশলায় করা তো, বাটা মশলা দিয়ে করা, দুর্দান্ত লাগছে।
পানি পিলা হে, পানি পানি।
আর শোল মাছটা আপনি দেখুন একবার, এইরকম সাইজের শোল মাছ হলে ঝোলের টেস্ট তো এমনিতেই বাড়বে। তো মাছটা একবার দেখুন, রংটা দেখুন শুধু মাছের, কত সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে।
ও, এর টেস্ট মাংসকেও হার মানিয়ে দেবে। এইরকম সাইজের মাছ সচরাচর পাওয়া যায় না, পাওয়াটা ভাগ্যের বিষয়। আপনারা যদি পেয়ে থাকেন এইরকম মাছ কোথাও থেকে, তো অবশ্যই এইরকমভাবে একবার এই রান্নাটা ট্রাই করে দেখবেন, খুবই সুন্দর লাগবে খেতে।
মাছের সব থেকে সুন্দর জায়গাটা আমি নিয়েছি। আমার খুব ভালো লাগে মাছের এই মাথা। আর এই মাছের মাথার মধ্যে এই যে মাংসটা, এইটা একদম পুরো মাংসের মতো খেতে লাগে, একদম যেন মনে হবে পুরো মাংস।
ওটা মাছ মাছ।
তো সুন্দর দেখেছেন? এই দেখুন পাট পাট মাংস,
হুম
দারুণ লাগছে। এই রকম মাছ পুরো মাংসের মতো লাগে খেতে।
হুম
আর আপনারা তো জানেনই এখন ডাক্তার পোলট্রি মুরগি খেতে বারবার বারণ করছে। নিজেদের পুকুর থেকে, জমি মাঠ থেকে সবই ধরে আমরা দেখাই। এই মাছগুলো কিন্তু বন্ধুরা কোনো চাষের নয়, আমাদেরই আশেপাশে অন্তত পনেরোটা কুড়িটা পুকুর আছে চারিদিকে, সেখান থেকে থাকে, বর্ষাকালে সব উঠে আসে আর সেই মাছ চারিদিকের মানুষরা ধরে ধরে খায়। তো আমরাও ধরে খাচ্ছি। আর এই সব মাছগুলোর ভীষণ টেস্ট, খুব ভালো লাগে খেতে।
কেমন হয়েছে?
ভালো।
ভালো লেগেছে মাছ? শোল মাছ খাচ্ছিস? বাহ,
আর কি মাছ খেয়েছিস?
শোল মাছ, পুঁটি মাছ, কই মাছ,
মৌরলা মাছ।
মৌরা মাছ,
আর পুঁটি মাছের কি খেয়েছিস?
পুঁটি মাছের কাঁটাও খেয়েছি।
হ্যাঁ, পুঁটি মাছের ডিম খাসনি?
হ্যাঁ, একটা কাঁটা গিলে নিচ্ছি।
পুঁটি মাছের ডিম একটা কাঁটা গিলে নিয়েছিস?
গিলে খেয়ে নিয়েছিস।
বাপ রে বাপ, আমি তো পারি না।
আর রান্না কে রান্নাটা কিরম হয়েছে?
ভালো ভালো, সেই সাথে লাইক সাবস্ক্রাইব দুটোই করতে, পরে ভিডিও দেখা হবে।
সেই স্বাদের?
বন্ধুরা, আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে আরও একটি নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে এবং কমেন্ট করে জানিয়ে দেবেন।